বাক্যটিকে গ্রীষ্মকাল একটা অংশ বলতে পারি আমি, মশার উপদ্রব একটা অংশ বলতে পারি এবং বেড়ে যায়, অর্থাৎ এই তিনটি অংশে আমি বাক্যটিকে মূলত বিভক্ত করতে পারি। এরপর দেখুন, এই বাক্যটির মধ্যে এই গ্রীষ্মকাল অর্থে আমি কি কি ইংরেজি করতে পারি। গ্রীষ্মকাল অর্থে আমি বলতে পারি ইন সামার, ইন সামার, অথবা আমি বলতে পারি ইন the summer, অথবা আমি বলতে পারি ডিউরিং সামার, ডিউরিং সামার। এই তিনটি অর্থে বলতে পারি। এরপর মশার উপদ্রব, এই মশার উপদ্রব অর্থে আমি বলতে পারি প্রথমেই ইনফেস্টেশন, ইনফেস্টেশন বলতে পারি, ইনফেস্টেশন বলতে পারি, অথবা আমি বলতে পারি নিউসেন্স, NUISNC nuisance, অথবা বলতে পারি MENACE অর্থাৎ মেনেস। তাহলে বলতে পারি ইনফেস্টেশন, ইনফেস্টেশন বলতে পারি, অথবা নিউসেন্স বলতে পারি, অথবা মেনেস বলতে পারি। কি অর্থে? মশার উপদ্রব অর্থে, অর্থাৎ এটা হলো শুধু উপদ্রব। এরপর মশা অর্থে কি বলতে পারি? মশা অর্থে যেহেতু মশার উপদ্রব বেড়ে যায়, সুতরাং এর অর্থ শুধু একটা মশা নয়, মশাদের উৎপাত বেড়ে যায় বা উপদ্রব বেড়ে যায়। সুতরাং এই ক্ষেত্রে আমি কিন্তু এই মশা তথা মসকিটোকে আমি প্লুরাল বা বহুবচন অর্থে ব্যবহার করব। তাহলে আমরা জানি মশাকে যদি আমরা বহুবচন অর্থে ব্যবহার করি তাহলে আমাদের আনসারটা কেমন আসবে। দেখুন, এটা দুরকম নিয়ম হয়। এক নাম্বার দেখুন, এই দুরকম নিয়ম হয়। একটা মশাকে আমি প্লুরাল করতে গেলে একটা বলতে পারি MOSQUITOS, অর্থাৎ শুধু এস যুক্ত করতে পারি, আবার MOSQUITOES অর্থাৎ ইএস যুক্ত করতে পারি। অর্থাৎ এই মসকুইটো শব্দটিকে যদি বহুবচন করা হয় তাহলে শুধু এস যোগ করেও বহুবচন করা হয়, আবার ইএস যোগ করেও বহুবচন করা হয়, এবং এই দুটো আনসারই গ্রামেটিক্যালি কারেক্ট। এরপর দেখুন বেড়ে যায়, বেড়ে যাওয়ার ইংরেজি কি আমরা জানি?
ইনক্রিজ, ইনক্রিজ মানে হচ্ছে বেড়ে যাওয়া বা বৃদ্ধি পাওয়া, ইনক্রিজ। তাহলে আমাদের যদি সমগ্র বাক্যটাকে আমাদেরকে সাজিয়ে নেওয়া হয়, এরপর এখানে কিন্তু একটা বিষয় বলার আছে যে এখানে গ্রীষ্মকাল অর্থে আমি ইন সামার করব না ইন the summer করব না ডিউরিং সামার করব। দেখুন, এখানে কিন্তু গ্রীষ্মকাল অর্থে আমার ইন সামার অথবা ডিউরিং সামার এই দুটো অর্থকে করা উচিত এবং ইন the summer এই ক্ষেত্রে বিশেষভাবে করা অনুচিত বা উচিত নয়। তার কারণটা হলো, যদি আমি ইন the summer করি তাহলে গ্রীষ্মের কোনো একটা নির্দিষ্ট গ্রীষ্মকে বুঝিয়ে যাবে, একটা স্পেসিফিক গ্রীষ্মকে বুঝিয়ে যাবে। সুতরাং এই ক্ষেত্রে আমার ইন the summer এই যে ফ্রেজটির মতো রয়েছে বা শব্দগুচ্ছটি রয়েছে, এটিকে আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। সুতরাং এই ক্ষেত্রে আমি দুটো অর্থ করতে পারি, হলে ইন সামার অথবা ডিউরিং সামার। তাহলে যে কোনো মানে সমস্ত যে গ্রীষ্মকাল আসে, তাহলে সেই গ্রীষ্মকালের সমস্ত কথাটাকে ডিউরিং সামার অথবা ইন সামারের মাধ্যমে বোঝানো যায়। সুতরাং এই ক্ষেত্রে এরকম ফ্রেজ ব্যবহার করাই ভালো। এবং আমরা এখানে দেখতে পেলাম যে উপদ্রব, এই উপদ্রব অর্থে আমরা কি করেছি, ইনফেস্টেশন করেছি অথবা নিউসেন্স করেছি অথবা মেনেস করেছি আমরা উপদ্রব অর্থে। আর মশাকে যেহেতু বহুবচনে করছি তাই মস্কুইটোস করেছি, অর্থাৎ এস যুক্ত করে বহুবচন করা যায়, আবার মস্কুইটোস অর্থাৎ ইএস যুক্ত করে বহুবচন করা যায়। এবং বেড়ে যায় সেটা হলো ইনক্রিজ শব্দের দ্বারা বেড়ে যায় অর্থকে প্রকাশ করা হয়েছে। সুতরাং এর যে সঠিক যে ইংলিশ Translation হবে সেটা কেমন হবে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, তাহলে আমি বলতে পারি এটা এইভাবে, দেখুন আমি বাক্যটাকে এভাবে বলতে পারি, the infestation of mosquitoes increases during oblique in summer. অর্থাৎ এখানে ইনক্রিসেস করেছি কারণ উপদ্রব বলা হয়েছে, মশার কথা বলা হয়নি, মশার উপদ্রবের কথা বলা হয়েছে। সুতরাং তার জন্য আমি কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ব্যবহার করেছি, অর্থাৎ ইনক্রিজ ভার্বের সঙ্গে আমি এস যুক্ত করেছি। তাহলে কি হলো, আনসারটা হলো the infestation of mosquitoes increases during অথবা ইন সামার। তাহলে কি হলো, the infestation of mosquitoes increases during oblique in summer, অথবা বলতে পারি the nuisance of mosquitoes increases during oblique in summer, অথবা বলতে পারি the Menace of mosquitoes increases during oblique in summer. এইভাবে কিন্তু বাক্যটিকে আমি কিন্তু ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি যে গ্রীষ্মকালে মশার উপদ্রব বেড়ে যায়, তার সঠিক ট্রান্সলেশন কী হবে তার সমস্ত তথ্য আমি আপনাদের সামনে যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, ফাইনালি আর কিছু কথা বাড়াচ্ছি না। So finally thanks to everybody for watching my video. Thank you.